আসসালামু আলাইকুম, Fahima চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা নতুন রেসিপি, আশা করি ভালো লাগবে। আজকে বানাবো হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করি। ছোটো মাছের চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়েছি হচ্ছে ছোটো মাছ। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এখানে পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আলুগুলোকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে তিনটে টমেটো, টমেটোটাকেও কেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা রসুন বাটা। সবগুলোকে একসাথে জোগাড় করে নিয়েছি, তাহলে খুব সুবিধা হবে রান্না করতে। এই রান্নাটা হয়ে যায় খুব তাড়াতাড়ি আর খেতেও খুব ভালো লাগে। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা পেঁয়াজ, আলু, আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব হচ্ছে জিরে, সর্ষের তেল, আর কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। আর এই রান্নাটা সব কিছু একসাথে দিয়ে ভালো করে মেখে নিলে রান্নাটার খুব ভালো স্বাদ আসে। এরকম করে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে খেতে। সবগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে মাছগুলো। মাছগুলো দেওয়ার পর খুব আলতোভাবে মেখে নেব, না হলে মাছগুলো ভেঙে যাবে আবার। এবার দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো জল। সব কিছু দেওয়া হয়ে গেল, এবার চাপিয়ে দেবো রান্নাটা। ফুটে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দেবো, যাতে ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে যায়। আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আমাদের রেডি ছোটো মাছের চচ্চড়ি। জলটা শুকিয়ে গেলে একটু মাখো মাখো হয়ে গেলেই নামিয়ে নেব। ছোটো মাছের চচ্চড়ি একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে ছোটো মাছের চচ্চড়ি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।